কিন্তু দুঃখের বিষয় একটি, মায়াবী ঝর্ণা থেকে কোনো প্রকার পানি ঝরতেছে না। মায়াবী ঝর্ণার বোটগুলা এসে থাকে এবং এখানে কিন্তু থেমে থাকে। তো বন্ধুরা, আপনারা আপনারা কিন্তু একটু সাবধানে অবশ্যই, পর্যটক আসতেছে, তারা কিন্তু এদিক দিয়ে কোনো প্রকার পানি পাবে না। আমাদের ওইগুলা হ্যাঁ বন্যায় আছে মেন করি।
ওগুলা হচ্ছে বন্যায়, আর এটা হচ্ছে মেন খনি, এটা হচ্ছে খাসিয়াদের এলাকা।
তো আচ্ছা, আপনার পরিস্থিতি দিক দিয়ে ড্রাইভিং তো পাথরের খুবই রিস্ক, অনেক ধরনের
হয়েছে। আমাদের সর্বমোট খরচা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ইজিলিভাবে সিলেট ভ্রমণ করতে পারবেন।
মাছস্থলে কিছু পানি রয়েছে, আর ওদিক দিয়ে হলো ডাউকি ঝুলন্ত বৃষ্টি। আমি অনেক দূর থেকে আসছি, আমি একবারে মেইন স্পট থেকে আসছি। এখানে নদীর উপর দিয়ে আপনারা হেঁটে আসতে পারবেন ইজিলি ভাবে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, মাছস্থলে কিছু পানি রয়েছে, আর ওদিক দিয়ে হলো ডাউকি ঝুলন্ত বৃষ্টি। আমি অনেক দূর থেকে আসছি, আমি একবারে মেইন স্পট থেকে আসছি এখানে যে মায়াবী ঝর্ণাটা আপনাদেরকে দেখানোর জন্য। বর্তমান পরিস্থিতি মায়াবী ঝর্ণা, এদিক দিয়ে কিন্তু আপনার ভারতের হিমালয়ের পানিগুলা বাংলাদেশে প্রবেশ করে। পরিস্থিতি আপনারা দেখতে, নদীর যে পরিস্থিতি বর্তমান, আপনারা কিন্তু চাইলে কিন্তু এভাবেই করতে পারবেন, আসতে পারবেন। তো তো আমার পিছনে যে বোটটি আছে সেটি কিন্তু ছেড়ে দিবে। দিক দিয়ে কিন্তু আপনার বোটগুলো পাথরের সাথে ধাক্কা খাইতেছে, কারণ পানি খুবই অল্প। আসেন, এখনকার সময় আসলে এই জায়গাটাতে চলে আসবেন। এই জায়গাটাতে কিন্তু আপনার বোট ভাড়া কত আপনার, মানে জনপ্রতি এখান থেকে তিরিশ টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু একবারে ভারতের যে হিমালয় সেটির কাছাকাছি একবারে মরুভূমির মতন, মানে আমি একটা মরুভূমির মধ্যে পড়ে আছি এবং আজকে তাপমাত্রাটা খুবই প্রচুর বেশি নিয়েছি। আপনারা যদি সিলেট জাফলং জিরো পয়েন্ট ওয়ান বর্তমান ভ্রমণ করতে আসেন তাহলে এই সাইড দিয়ে চলে আসেন। ওই পাশ দিয়ে যে পর্যটক আছে সব বাংলাদেশ এবং ভারতের যে ডাউকি ঝুলন্ত ব্রিজটা সেদিকে, এদিকে মায়াবী ঝর্ণার যে স্পটটা আছে এদিকে চলে আসলে তখন কিন্তু আপনারা এই বোটগুলো পেয়ে যাবেন। এদিকে ভারতের দিকে অগ্রসর হচ্ছি, মায়াবী ঝর্ণার বোটগুলা এসে থাকে এবং এখানে কিন্তু থেমে থাকে। আপনার পর্যটক আসতেছে, তারা কিন্তু এদিক দিয়ে কোনো প্রকার পানি পাবে না। আমাদের নৌকাটা কিন্তু বেরানো হচ্ছে ওইগুলা, হ্যাঁ বন্যায় আছে মেন করি।
ওগুলা হচ্ছে বন্যায়, আর এটা হচ্ছে মেন খনি, এটা হচ্ছে খাসিয়াদের এলাকা।
তো আচ্ছা, আপনার কথা এই কথা দাঁড়ান, আমি খালি দেখতে পারতেছেন দোকানপাট। একবার আমরা ভারতের কাছাকাছি আছি। ওই যে আপনারা দেখতে পারতেছেন যে ভারতের একটি বাড়ি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনারা কিন্তু একটু সাবধানে অবশ্যই। কিন্তু দুঃখের বিষয় একটি, মায়াবী ঝর্ণা থেকে কোনো প্রকার পানি ঝরতেছে না। দিক দিয়ে ড্রাইভিং তো পাথরের খুবই রিস্ক, অনেক ধরনের দিয়ে আসছি, মুরব্বী মুরব্বী কাকা ওয়েট করতেছে আমার জন্য। আমি অনেক লেট করে বলছিলাম যে দশ মিনিট। মায়াবী ঝর্ণা থেকে ব্যাক করতেছি মাত্র। এদিক দিয়ে প্রিয়াঙ্কা নদী থেকে ওই দিক থেকে দৌড়ে আসছি এবং আপনাদেরকে মায়াবী ঝর্ণা।
সো গ্যাস, এখন আসা যাক আমাদের সিলেট ভ্রমণ করতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে। আমাদের সর্বমোট খরচা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ইজিলিভাবে সিলেট ভ্রমণ করতে পারবেন। একদিনে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে করতে পারবেন সিলেট ভ্রমণ। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই সিলেট জাফলং জিরো পয়েন্টের ব্লগটা শেষ করছি। এই মায়াবী ঝর্ণা ভিডিওটি বিন্দুর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি বলে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।